ভাইরাল হওয়ার একটা লিমিট থাকে, শালা আমি ওইটাও ক্রস করে হালাইছি।
একবার চিন্তা করে দেখেন পারিবারিক শিক্ষা কতটুকু থাকলে বুকের কাপড় পিঠে দিয়ে ভাইরাল হওয়ার চিন্তায় মগ্ন হয়ে থাকতে পারে এইভাবে। দেখেন কি একটা সময় আসলো এদের ভিতরে ট্যালেন্ট বলতে কোনো জিনিস একটা আছে, এই বিষয়টাই আমি দেখতে পাই না, অথচ এদের ভিডিওতে লাইক ভিউসের অভাব নাই। একবার চিন্তা করে দেখেন বর্তমান যুব সমাজ কত পরিমাণে নিচু পর্যায়ে চলে গেছে যে বুকের কাপড় পিঠে দিলেই সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ। বুকের কাপড় পিঠে দিয়ে হাজার মানুষের মতামত পাইতে কার না ভালো লাগে। আস্তে আস্তে উৎস শুরু, দিন দিন যতই খুলবে ততই ভিউজ, যখন একটু ভিউজ ডাউন তখন এই কাপড়টি আরেকটু নিচে নামালে আইডি রিচ উঠে যাবে। এখন আমার কথা হচ্ছে পাবলিক এদের ভিতরে কোন ট্যালেন্ট দেখতে পায় এই বিষয়টাই আমার মাথায় ধরা না। এরাই নাকি আবার পাবলিক ইনফ্লুয়েন্সার, হাজারো লোক নাকি এদের ফ্যান। লুক লাইক আপনি যখন একটু ভেবে দেখবেন যে এদেরকে হিরো আলমের সাথে তুলনা করলেও ভুল হবে, হিরো আলমও গানের বিকৃতি ভাবে গান গাইতে পারে, কিন্তু এদের ভিতরে তো আমি ওইটুকু ট্যালেন্টও দেখতে পাই না। দেখেন টিকটকটাকে আমি মোটেও খারাপ ভাবে দেখি না, because এখানকার ইউজাররা কিভাবে এটাকে ইউজ করতেছে আমি সেটাই ফলো করার চেষ্টা করি। একবার চিন্তা করে দেখেন এই একটা প্ল্যাটফর্ম যেখানে লক্ষ লক্ষ মানুষের আনাগোনা, এখানে একজন মেয়ে বুকের ওড়না ফেলে দিয়ে সবার সামনে কথা বলতেছে। আবার বললেন না তার মা বাবা ভাই বোন কেউই নাই যে এগুলো বিষয় তাদের চোখে পড়ে। নিশ্চয়ই এগুলো বিষয় তাদের চোখে পড়ে এবং এগুলো সব বিষয় তাদের জানাশোনা। যখনই তাদের ফ্যামিলি এইটুকু শুনছে যে এগুলো থেকে কোনো না কোনো ভাবে ইনকাম করা যায়, তখন আর তাদের ফ্যামিলি কোনোভাবে চোখ দিতে চায় না যে তাদের মেয়ে কিভাবে সবার সামনে রিপ্রেজেন্ট হচ্ছে। অথচ তাদের ফ্যামিলির এইটুকু করা উচিত ছিল, তাদের মেয়ে যথেষ্ট পরিমাণে বড় হয়েছে, তাদের মেয়েকে অবশ্যই পর্দার আড়ালে রাখা। এখন আর পর্দার কোনো প্রয়োজন নেই, সবার মুখে মুখে উঠে গেছে, কিছুদিন পর থেকে টাকা ইনকাম শুরু হবে। দেখার বিষয় নাই সে কিভাবে মানুষের সামনে প্রেজেন্ট হচ্ছে বা মানুষ তাকে নিয়ে কি মন্তব্য করছে। এখন আমার প্রশ্ন হচ্ছে এই সকল মেয়েগুলোকে বিয়ে করে কে? যে মেয়েকে নিয়ে হাজার মানুষ হাজার ধরনের মন্তব্য করে রেখেছে, সেই মেয়েকে সারা জীবনের জন্য সঙ্গী হিসেবে বেছে নিতে একটুকুও দ্বিধাবোধ করে নাকি আপনার মনসত্ববোধ এই নোংরা যুগ জামানার কাছে বিক্রি করে দিচ্ছেন? সত্যি এগুলো কঠিন বিষয়কে নর্মালাইজ ভাবে দেখার কারণে কত কিছুই না আমাদের কাছে স্বাভাবিক হয়ে যাচ্ছে। যদি এগুলো বিষয়কে আমাদের কাছে স্বাভাবিকই মনে না হইতো তাহলে এই মেয়েটা এতদূর পর্যন্ত আসতে পারতো না, বা এই মেয়েটার ফ্যামিলি এই মেয়েটাকে এইরকম ভাবে সবার সামনে প্রেজেন্ট হইতে দিত না। নিশ্চয়ই এগুলো বিষয় আমাদের কাছে কিছু মনে হয় না বোধহয় এগুলো বিষয়ের প্রচলন এত বেড়ে চলছে। ওই মেয়েটার হয়তো বা বড় ভাই নাই, কিন্তু বাবা আছে, তাকেই আমি দৃষ্টি আকর্ষণ করে বলবো, আঙ্কেল আপনার মেয়ে কি করতেছে অবশ্যই আপনার একটু হইলেও নজর রাখা প্রয়োজন। আপনার মেয়েকে নিয়ে কত মানুষ কত ধরনের কথা বলছে, আপনার মেয়েকে নিয়ে কত যুব সমাজ রং তামাশা করছে, আপনার মেয়ের মান সম্মান কি এতটাই সস্তা আর আপনি এগুলো বিষয় এতটা নর্মালাইজ ভাবে নিচ্ছেন? আদৌ কি এগুলো বিষয় এতটা নর্মালাইজ? মোটেও কিন্তু নয়। আপনি একজন বাবা হিসেবে আপনার কর্তব্য কিন্তু মোটেও এগুলো নয়। প্রশ্ন থেকেই যায় আপনি এগুলো বিষয় কেন মেনে নিচ্ছেন। জানি না আপনার কোন জিনিসের প্রয়োজন, তবে আঙ্কেল আপনার মেয়েকে দিয়ে যদি টাকা কামানোই আপনার মেন উদ্দেশ্য হয়, একটু কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করবেন, আমার ওড়না কিনে দেওয়ার মতো সামর্থ্য আছে, কিন্তু যেন জিনিসটার ব্যবহার সঠিক মতো হয়। গাইজ এদের মতো মেয়েদেরকে নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। হোয়াটএভার গাইজ আজকের ভিডিওটি এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর স্ক্রিনের উপরে GAMING NUHU যে চ্যানেলটি দেখতে পাচ্ছ, চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ ইউটিউবে গিয়ে GAMING NUHU চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আসবে। ধন্যবাদ সবাইকে।